ছাগলের কি অকাল গর্ভপাত হয়ে যাচ্ছে? আপনি আমাদের সামান্য ভুলের কারণে ছাগলের অকাল গর্ভপাত হয়ে যাচ্ছে। আর ছাগলকে সঠিক যত্ন করুন, তাহলে রত্ন মিলবে। কি কি খাবার খেলে ছাগলের পেটে বাচ্চা নষ্ট হয়ে যায় বা কি কি খাবার খেলে ছাগলের পেটে বাচ্চা সুস্থ থাকে? আসসালামু আলাইকুম, welcome to বকুলের কৃষি খামার। আশা করি সকলে ভালো আছেন। আসলে খামারের লাভের প্রধান উৎস হচ্ছে খামার থেকে বাচ্চা উৎপাদন। আর আমাদের কিছু ভুলের কারণে ছাগলের খামারের বাচ্চা অকাল গর্ভপাত হয়ে যায়। যে যে কারণে গর্ভপাত হয় সে বিষয় নিয়ে আমি আলোচনা করছি। কিছু ভুল খাবার খাওয়ার কারণে ছাগলের গর্ভপাত হয়ে যায়। আমরা ছাগলকে যখন খেতে দিই তখন ছাগলকে কি খেতে দিচ্ছি না দিচ্ছি সেদিকে আমরা জানি না, বা কোন খাবারে কি ক্ষতি আছে, ছাগলের গর্ভের বাচ্চার ক্ষতি হয়ে যেতে পারে, সেসব বিষয়ে আমরা আসলে সকলে জানি না। আসলে যখন ছাগলের গর্ভে বাচ্চা থাকে তখন আমাদের খুব সতর্ক সাথে খেতে দিতে হবে। ছাগলের পেটের বাচ্চা যাতে নষ্ট না হয়ে যায়, অকাল গর্ভপাত না হয়ে যায়, সেদিকে লক্ষ্য রাখতে হবে। বিশেষ করে খামারদের প্রধান লাভের উৎস হচ্ছে ছাগলের বাচ্চা। তাই আমি আমার খামারের প্রত্যেকটা ছাগলের যখন গাভীন থাকে, প্রেগনেন্ট, ওই সময় আমি লক্ষ্য রাখি কি খেতে দিচ্ছি বা কি খাবার খেলে তাদের সমস্যা হবে, সে বিষয় নিয়ে আমি আপনাদের মাঝে তুলে ধরছি। বিশেষ করে যে খাবারটি খেলে ছাগল খুব পছন্দ করে খেতে, সেটা হচ্ছে জিগা পাতা বা জিবলি কষা বলে আমাদের অঞ্চলে। এই পাতাটি ছাগল খেতে খুবই পছন্দ করে, কিন্তু ছাগলের পেটে যখন বাচ্চা থাকে ঠিক তখনই যদি এই খাবারটি খায় তখন ছাগলের পেটে বাচ্চা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। এই জিগা পাতায় গ্লাইকোসাইড নামে একটি বিষাক্ত পদার্থ থাকে, যেটা ছাগলের পেটে বাচ্চা নষ্ট করে দিতে সাহায্য করে। এই জন্য এই পাতাটি আমরা ছাগলকে খাওয়াবো না যখন ছাগলের পেটে বাচ্চা থাকবে।
আবার পেঁপে, যে পেঁপেগুলো আমরা সবজি হিসেবে খেয়ে থাকি, কাঁচা অথবা পাকা, এই পেঁপে খেলেও হচ্ছে ছাগল যখন পেটে বাচ্চা আছে তখন এই পেঁপে খেলে ছাগলের পেটে বাচ্চা নষ্ট হয়ে যায়। আবার আনারস আছে, এই খাবারগুলো আমরা নিজেদের অজান্তে ছাগলকে দিয়ে থাকি, কারণ ছাগল এগুলো খেতে পছন্দ করে। আমরা এগুলো অন্য সময় দিতে পারি, সেই সময় খাওয়ালে দেখা যাচ্ছে ছাগলের কোনো অসুবিধা হবে না। কিন্তু আমরা যখন ছাগলকে গাভীন আছে ছাগলের, এই চার পাঁচ মাস ছাগলকে এই জাতীয় খাবার দিব না, দিলে আমাদের ছাগলের পেটের বাচ্চা নষ্ট হয়ে যাবে, যার ফলে হচ্ছে খামারে অনেক বড় ক্ষতি হয়ে যাবে। তাই আসুন আমরা সচেতন হই, ছাগলকে গাভীন ছাগল যেগুলো আছে ওই ছাগলগুলোকে ঠিকভাবে যত্ন নিই, কারণ ছাগলের যত্ন নিলে রত্ন মিলে।
ছাগলের যখন পেটে বাচ্চা থাকবে তখন ছাগলকে কি ধরনের চিকিৎসা দিবেন বা কি ধরনের ওষুধ দিবেন সে বিষয় নিয়ে আমি নেক্সট ভিডিও আপলোড করব, কারণ ভিডিও বেশি বড় করলে সকলে দেখতে চায় না। তাই আপনারা আমার জন্য দোয়া করবেন এবং আমার কৃষি খামারের জন্য একটু দোয়া করবেন যাতে আমি সামনে এগিয়ে যেতে পারি। আর বিশেষ করে আপনারা এই তিন ডে এই তিন জাতীয় খাবারটাকে আপনারা একটু এড়িয়ে চলবেন ছাগলের পেটে যখন বাচ্চা থাকবে, কারণ পেটের বাচ্চা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা খুবই বেশি থাকে। এটা এমনি সময় আপনারা খাওয়াতে পারবেন, কিন্তু পেটে যখন বাচ্চা থাকবে তখন আপনারা এই খাবার থেকে ছাগলকে দূরে রাখবেন। ইনশাল্লাহ দেখবেন ছাগলের পেটে থেকে সুস্থ সবল বাচ্চা হবে আর অকাল গর্ভপাত হবে না। আসসালামু আলাইকুম।